কিছু সময় আমারও না একটু নিজের মতো করে বাঁচতে ইচ্ছে করে। হয়তো আমি ভাবি যে আমি হয়তো সবার প্রিয়, কিন্তু না, আমি হয়তো ভুল, জানো তো। কারোর কাছে আমি খুব নগণ্য, কারোর কাছে হয়তো আমি জঘন্য, আবার হতে পারে কারোর কাছে আমি তার সব। তবে কারোর কাছে আমি যে তার সব, এটা আমি হলফ করে কিংবা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। আমি জানি না যে আমি কার চোখে কেমন। তবে আমরা মেয়েরা না সবসময় নিজের জন্য বাঁচতে পারি না, আমরা মেয়েরা সবসময় অপরের জন্য বাঁচি, আমাদের সবসময় অপরের জন্যই বাঁচতে হয়। যাকগে, অনেক ভাট বকা হয়েছে না প্রথমে, আগে এবার নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপর আরও গল্প হবে তোমাদের সাথে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি, আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে অন্যান্য দিনের তুলনায় ভিডিওটি শুরু করেছিলাম রূপচর্চা দিয়ে, তাই না বলো? আসলে রূপচর্চা খুব একটা করা হয় না। এ বাবা, তা বলে আমি যে খুব সুন্দরী তা কিন্তু আমি বলতে চাইনি, কিংবা আমার স্কিনে যে খুব গ্লো আছে সেটাও আমি বলতে চাইনি। মুখে একটু র্যাশ ব্রণ বার হয়, সেই জন্য দ্য সৌমিজের কিছু প্রোডাক্ট আমি ইউজ করি। আর আজকে সোনা ঘুম থেকে ওঠেনি আমার সাথে সাথে, তাই হাতে আমার প্রচুর টাইম ছিল। সেই সুযোগটা নিয়েই মুখে একটুখানি ওই ক্যান অ্যাক্টিভটাই হচ্ছে মেখে নিয়েছি। আর তারপর ব্রাশ করে মুখ ধুয়ে আগে কি করেছি, সোনার জন্য বেশ কয়েকটা জামা কাপড় জমিয়ে রেখেছিলাম, সেগুলোই ভিজিয়ে দিলাম। এখন একটু ভেজানো থাকবে, যখন আমার সমস্ত কাজকর্ম শেষের দিকে কিংবা একটু ফাঁক পাবো কাজকর্মের, তখন সোনার জামা প্যান্টগুলো কেচে নেব। একা হাতে সব দিকই তো সামলাতে হবে, তাই না? সুতরাং যে কাজটা যত তাড়াতাড়ি এগিয়ে রাখবো ততই কিন্তু আমার ক্ষেত্রে সুবিধা হবে। এ পর্যায়ে গল্প করতে করতে চা করতে চলে এসেছি। আমাদের এখানে যেহেতু দুধ পাওয়া যায় না, সেই জন্য মাঝে মাঝে এই আমুল দুধের গুঁড়ো প্যাকেটগুলো কিনে নিয়ে আসি 10 টাকা দিয়ে। জানো তো, দুধ চা খেলে আমার অনেক সমস্যা হয়, কেন কি আমার তো গল ব্লাডারের অপারেশন করা আছে, দুধ চা খাওয়া আমার নিষেধ ছিল। তবে ওই যে জিভকে সংবরণ করতে পারি না, লোভ সংবরণ করতে পারি না, মুখের স্বাদে তাও দুধ চা খেতে পছন্দই করি। চা নিয়ে সোজা চলে এসেছি এ ঘরে। এ ঘরে বসে একটু চাটা খেয়ে নেব। ও হ্যাঁ, ভালো কথা, বেশ কয়েকদিন ধরে একটা দিদিভাই আমাকে বলছিল যে একটা ফ্রিজ কিনে নিতে পারো, একটা ফ্রিজ কিনে নিতে পারো। সত্যি কথা বলতে কি জানো তো, জিনিসপত্র কেনাকাটা করতে, একটা শৌখিন জিনিস কিনতে আমারও শখ হয়, তবে সব সময় না শখটাকে পূরণ করা হয় না। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে চাইলেই তো আর সব কিছু পূরণ হয় না, তার জন্য একটু হলেও ধৈর্য ধরতে হয়। তো দিদিভাইকে বলবো যে দিদিভাই, আমি না ফ্রিজটা কিনেছি, 3-4 দিন হলোই এসেছে, তবে এতদিনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন কি ফ্রিজটা সেটিং করা হয়েছিল না। ফ্রিজটা আজকে সেটিং করেছি, আজকে না গতকাল রাত্রে সেটিং করেছি, আজকে তোমাদেরকে দেখাবো। সত্যি কথা বলতে কি, অনেক দিন পর একটা শখ পূর্ণ হওয়ার পর না আমার বেশ ভালো লাগছে। তবে এতদিন কেন আমরা ফ্রিজ কিনিনি কিংবা কেন আমরা শখের জিনিসপত্রগুলো কিনতে পারি না পর চাকরি করা সত্ত্বেও, তা একদিন অবশ্যই তোমাদের সঙ্গে গল্প করে শোনাবো। আর শুনলে না তোমরাও অবাক হয়ে যাবে যে কত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যে গেছি মোটামুটি 2017 সাল থেকে 2023-24 সাল পর্যন্ত, তা ধারণার বাইরে। যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু রান্নার ব্যবস্থা করেছি। আজকে 3টে না 4টে ডিম নিয়ে এসেছিলাম জানো, তার মধ্যে 3টে ডিম সেদ্ধ দিয়েছি, একটা ডিম নষ্ট বেরিয়ে গেছে, সেটা একটু অন্যরকম হয়ে গেছে, তার বদলে একটা ডিম ভেজে নেব ভেবেছি। আর এর আগের দিন যেমন হাতে মাখা মুসুর ডাল করেছিলাম, আজকেও ঠিক সেই রকমভাবেই হাতে মাখা মুসুর ডাল করব। রান্নাবান্না আমি প্রায় চাপিয়ে দিয়ে এসেছি, মুসুর ডালটাও আমি চাপিয়ে দিয়ে এসেছি। আর তারপর সোজা চলে এসেছি বিছানা গোছাতে। এখন জানো তো ছোটো দিনের বেলা তো, সেই জন্য রান্না বান্নাটা যদি আগে বসিয়ে না দিই তাহলে আমার না সব কাজ সারতে রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। তবে আজকেও না যে তুলনায় আমি প্রত্যেক দিন আগে আগে বিছানা গোছাই, আজকে একটু দেরি হয়েছে, কেন কি ওই যে আমার ছেলেটা একটু দেরিতেই উঠেছে। আর এই তো দেখো গল্প করতে করতে বিছানাটাকে কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আর খাটের এই সাইডটা একটা চিরুনি দিয়েই কিন্তু এই বিছানার চাদরটাকে গুজে গুজে রাখি। এ পর্যায়ে সোনাকে পড়াতে আসবে, ওর ম্যাডাম ফোন করেছিল, তাই কিন্তু আমি ব্যাগটাকে গুছিয়ে দিয়ে সোজা রান্নাঘরের দিকে চলে এলাম। এই যে দেখো বললাম যে একটা ডিম নষ্ট ছিল, ওই ডিমটাকে সাইড করে রেখে দেবো, আর বাদবাকি দুটো ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারিটা রান্না হবে। আর ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে কি জানো, আমার ভাতের হাঁড়ির ঢাকনা নেই, এখনও পর্যন্ত ওটাকে কেনা হয়নি। আজ কিনি কাল কিনি করলে কেনাই হচ্ছে না। তাতে করে আমার কি হয় জানো তো, ভাত তো কোনো রকম হয়ে যায়, ফ্যান ঝরানোর সময় খুব অসুবিধা হয়, মাঝে মধ্যে হাত ফসকে ফ্যানটা পড়েও যায়। আর এদিকে দেখো আমার মাথাটা প্রায় খারাপ হয়ে গেছে, কেন কি কড়াইটা যে গরম হয়ে গেছে সেটা কিন্তু আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম ডিমটাকে দিয়ে দিয়েছি, হাত দিয়েই হয়তো কড়াইটাকে ঘুরিয়ে নিতে পারবো, তা ওটা যে গরম হয়ে হাতে ছ্যাঁকা খাবো সেটার কথা আমার মনেই ছিল না। যাকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ফুলকপি আলু দিয়ে ডিমটাকে গ্যাসের উপরে বসিয়ে সোজা চলে এলাম কলের পরের দিকে। সেই সকালবেলা জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, এক চোট জামা কাপড় আমার কাচা হয়ে গেছে। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ডের জামা কাপড় কাচা, মানে যেদিন কাছাকাছি থাকে সেদিন আর কাছাকাছি শেষ থাকে না, আর যেদিন ধোয়া মাজার পর্ব থাকে সেদিন ধোয়া মাজাও শেষ হয় না। এমনটাই হয় আমার সাথে। ওই যে বললাম একা হাতে সংসারের সমস্ত কাজ করতে গেলে যেটা হয় আর কি।
ওহো, এ পর্যায়ে বকবক না করে কাজের কাজ করি চলো। যে কথাটা প্রত্যেক দিন তোমাদের সাথে বলি, যেটা বলা আমার কর্তব্য। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এই যে পুজোর সময় একটা কুর্তি কিনেছিলাম, মনে আছে বাজারের থেকে, সেই কুর্তিটা এতদিন পর আজকে ধুয়ে দিচ্ছি। আসলে কুর্তিটাকে আমি আলাদা করেই রেখেছিলাম, তবে খেয়াল থাকতো না, কাজের চাপে মনে থাকতো না। আজকে সমস্ত কিছু বার করে ধুয়ে কেচে দিয়েছি। এ পর্যায়ে টেবিলটাকে একটু মুছে নিচ্ছি। টেবিলের এই কভারটা অনেক দিন আগে পাতা হয়েছে, সেই জন্য টেবিল কভারটা একটু হলেও নোংরা হয়েছে। এর পরের দিন এর পালা, একে কেচে ধুয়ে দেব। আর আগে যে সাদা রঙের টেবিল কভারটা পাতা ছিল, কিছুদিন সেই কভারটা পেতে রাখবো। আর এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অফ ক্যামেরায় আমি কিন্তু আমার যে সমস্ত থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে মেজে নিয়েছি। আর তারপরে এই টেবিলটাতেই জল ঝরাতে দেবো। যেহেতু ফ্রিজটা ওই ঘরে তুলেছি, আমার সেক্ষেত্রে একটু অসুবিধে হয়ে গেছে। আমার ঘরে একটা জলের ফিল্টার ছিল, তারপর বরের যখন ট্রান্সফার হয়, ও যখন আসানসোলে ছিল, তখন ও যে সমস্ত জিনিসপত্র, ওই যে ফ্যানের বাক্স টাক্স ওগুলো এনে রেখেছিল ঘরের কোনায়, ওই জিনিসগুলো আমার এখন রাখতে অসুবিধে হচ্ছে, সেগুলোকে বাইরে বার করে রেখেছি। চলো, তোমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি। আর এই যে দেখো, এই ফ্রিজটা আমার বর অনলাইনে অর্ডার করেছিল। আসলে আমার ছেলের দুধ, তারপর আমার ছেলের খাবার রাখতে আমার ভীষণ অসুবিধে হতো, আর নিজেদের ক্ষেত্রেও খুব অসুবিধে হতো গো জিনিসপত্র রাখতে। সেজন্য ওকে বলেছিলাম যে আমাকে একটা ছোট্ট দেখে ফ্রিজ অর্ডার করে দিও। তা আমার এই ছোট্ট শখটা আমার বর এত বড় করে পূর্ণ করবে, সত্যি বলছি আমি কখনো ভাবিনি। অর্ডারটা যে ও দিয়েছে সেটা আমি জানতাম, তবে এই যে এত বড় ফ্রিজ অর্ডার দেবে সেটা আমি সত্যিই জানতাম না, জানো। তবে শখ ছোট হোক বা বড়, পূর্ণ হলে যে তার মাঝে কতটা আনন্দ থাকে সেটা আমরা সবাই বুঝি। আমারও কিন্তু বেশ আনন্দ লাগছে, ছোট্ট একটা শখ আমার পূর্ণ হয়েছে অনেক বড় করে। যাকে এ পর্যায়ে আমার ফ্রিজটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। ঘরটা পরিষ্কার করছিলাম, সে পর্যায়ে এই যে বাড়ির পাশের কাকি এসেছে ফ্রিজটা দেখতে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।